চাপটি, ঝাল ঝাল ফুসকা আর সাথে ছিল গরম গরম চিকেন মমো। হ্যাঁ, চলে গিয়েছিলাম বরিশালেরই ভিলেজ পার্কে একটু ঘোরাঘুরি করতে। শুধু কি ঘুরতে গিয়েছিলাম? মোটেও না, সাথে কিন্তু আমরা হরেক পদের খাবার খেয়েছি। তারই কিছু অংশ নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আশা করছি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু ঘোরাঘুরি করতে গিয়েছিলাম 31শে ডিসেম্বর, সেই অংশ আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। ভিলেজ পার্কে একটু ঘুরতে গিয়েছিলাম আর সেখানে দেখলাম একটা আন্টি খুব সুন্দর করে চাপটি বানাচ্ছে। আর শীত ছিল প্রচুর, তো এই শীতের ভিতরে কিন্তু গরম গরম চাপটি আর সাথে হরেক পদের ভর্তা খেতে কিন্তু আসলেই ভালো লাগে। আর এইখানে চাপটিটা অনেক সুন্দর করে বানাচ্ছিল, হাইজেনিক মেনটেন করেই বানাচ্ছিল। হরেক পদের ভর্তা ছিল, আমরা খেয়ে দেখলাম ভর্তাগুলো আসলেই অনেক ফ্রেশ। অনেক অনেক ভাইয়াপুরা কিন্তু এখানে দাঁড়িয়ে থেকে তারপর তাদের অর্ডার নিচ্ছিল এবং খাচ্ছিল। তো ভাবলাম আমরাও চলে যাই এবং একটু খেয়ে আসি, দেখি কেমন লাগে। তো আমরা অর্ডার করেছি, 20 মিনিট পর কিন্তু আমরা অর্ডারটা পেলাম। এত এত ভিড় ছিল। তো যাই হোক, তো হাতে পাওয়ার পর আমরাও নিলাম চাপটিটা, আর সাথে হরেক পদের ভর্তাও নিয়েছি। এই যে দেখুন আন্টিটা কত সুন্দর করে চাপটি বানাচ্ছে। আর কারা কারা এরকম চাপটি পছন্দ করেন গরম গরম অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই চাপটির সাথে কিন্তু হরেক পদের ভর্তা, বেশ ওইখানে অনেক পদের ভর্তা ছিল। আমার যেই ভর্তাগুলো ভালো লাগছিল আমি শুধু সেই ভর্তাগুলোই নিচ্ছিলাম। এই তো দেখুন লাল লাল ঝাল ঝাল ভর্তা, ভালোই লাগে এই চাপটির সাথে খেতে। খুব এনজয় করেছি। আর ভিলেজ পার্কে হরেক পদের খাবার আছে, আপনি কোনটা রেখে কোনটা খাবেন। ঝালমুড়ি আছে, মুড়ি বানানো আছে, পেয়ারা বানিয়ে আছে, বার্গার আছে, হরেক পদের খাবার। মানে যে খাবারটাই দেখবেন তাই কিন্তু আমাদের খেতে ইচ্ছা করে। আর দেখা যায় আমরা মেয়েরা যারা আছি, টক মিষ্টি ঝাল ঝাল, আমার মনে হয় টক মিষ্টি থেকে টক এবং ঝাল খাবারটাই আমরা কিন্তু বেশি পছন্দ করি, তাই না? তো আজকের খাবারও ঠিক তেমনই আমি ঝাল ঝাল খাবারই রেখেছি, আমার ভালো লাগে এই খাবারগুলো খেতে। তো ভাবলাম আজকে আপনাদের সাথে এগুলো শেয়ার করি। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কিন্তু পরবর্তীতে কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন ভর্তা দিয়ে খাচ্ছিলাম চাপটিটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি চাপটিটা সত্যি অনেক অসাধারণ লেগেছে, ভর্তাগুলো কিন্তু অনেক ফ্রেশ ছিল। এরপরে চলে গেলাম ফুচকার কাছে। ঝাল ঝাল ফুসকা, ফুচকার ভিতর বোম্বাই মরিচ দিয়েছিল এবং উপরের দিকে চিলি ফ্লেক্স দিয়েছিল, একটু ঝাল ঝাল করেই দিতে বলেছিলাম। তো মামা যেভাবে ফুচকাটা বানিয়েছে আমার খেতে ভীষণ ভালো লেগেছে। তো ভাবলাম, আমি চিন্তা করেছি পরবর্তীতে গেলে তার কাছে আমি ফুচকাটা খাবো। তো আসলে অনেক ভালো লেগেছে ফুচকা। তো এরপরে চলে গিয়েছিলাম মমো খেতে। মমো দেখে খেতে ইচ্ছে করলো, তো মমো অর্ডার দিলাম। আর এই তো সসের সাথে ডুবিয়ে ডুবিয়ে মোমোটা খেয়েছি। মোমোটাও অনেক ফ্রেশ ছিল, গরম গরম। আর শীতের দিনে তো এই গরম খাবারগুলো আসলে অনেক ভালো লাগে। তো এই তো ঘোরাঘুরি করলাম। তারপরে তো শেষে একটু চা খেয়েছি। চায়ের ভিডিও আমি গতকালকে দিয়েছি। তো ভিডিওটা সবাই অনেকে দেখেছে, ভালো লেগেছে। তো আজকেও ভিডিওটা আপনারা দেখবেন, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সেই।